আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি আপডেট নিয়ে সাথে আছি আমি রওশন জামিল সাগর দেশ বুলেটিন থেকে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখন রংপুর জেলার মিঠাপুকুর উপজেলাধীন ১০ নং উচাবালুয়া ইউনিয়নে যমুনেশ্বরী নদীর অবস্থিত বালুয়া উচাবালুয়াতে বালুয়া ব্রিজ বলা হয়। এই আপনারা দেখবেন সুন্দর একটি ইনস্ট্রাকশন দিয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কর্তৃপক্ষ এখানে বলতে কেউ নাই, জনসাধারণ সুন্দর একটি ইনস্ট্রাকশন দিয়েছেন। ফুল প্রাকৃতিক সৌন্দর্য, ফুল ছেঁড়া এবং কাশবনে প্রবেশ নিষেধ, ফুল ছিঁড়লে ৫০০ টাকা জরিমানা। জরিমানা হোক আর না হোক, আসলে ফুল সৃষ্টি তৈরি।
এটি কখনো কাম্য নয়। শীতের শুরুতে নদীর ধারে কাশবনের কাশফুলের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন মন ছুঁয়েছে দর্শনার্থীদের। তাই দূর দূরান্ত থেকে ছুটে আসছে বিভিন্ন।